এ ভাই, একটা কেলা দেন।
কি চাইলেন ভাই? কলা? এই যে নেন।
এ ভাই, কলাটার দাম কত?
কলাটার দাম 5 টাকা।
তাহলে ভাই, আরেকটা কলা দেন।
তাহলে ভাই, এই নেন আরেকটা কলা।
তাহলে দুইটা কলা ক টাকা ভাই?
তাহলে দাঁড়ান, হিসাব করি। টাকা আর 5 টাকা, 55 টাকা।
কি ভাই, দুইটা কলার দামে 55 টাকা হয় নাকি? ঠিক আছে ভাই, তাহলে একটা কলা ফেরত দেন।
ঠিক আছে, তাহলে দেন একটা কলা।
তাহলে এখন কত হলো ভাই?
ঠিক আছে, তাহলে এটা কলার দাম, এটাও 5 টাকা বাদ। তাহলে 50 থেকে 5 টাকা বাদ দিলে তাহলে আপনার কাছে পাচ্ছি আমি আর 45 টাকা।
তারপরও 45 টাকা কিভাবে হয় ভাই?
আরে ভাই, হিসাবে যা আছে তাই তো বলতেছি। এখানে কি আমি নিজে ইয়া করেছি? হিসাবে যেটা আছে সেটাই তো বলতেছি। ভালোভাবে হিসাব টিসাব করি বলে তো আজকে আমার দোকানে এরকম অবস্থা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।